সে কোনো নাটকের নায়িকা না, না সে ইউটিউবের রিভিউ কুইন। সে হলো এক সাদাসিধে মেয়ে, যে শুধু নিজের চোখের ভাষায় জয় করেছে হাজারো মানুষের মন। টিকটকে তার আইডি মাফরুজ। ভিডিওতে সে ক্যামেরার দিক তাকায় একটু হেসে হেসে, আর আমরা দর্শকরা বসে থাকি এইবার মিলি কি এক্সপ্রেশন দেবে। ভাইরাল হবার রহস্য, তার ভিডিও মানেই স্যাড গান। সে ধীরে ধীরে চোখ তুলে আকারে, আর আপনার মন গলে যাবে বরফের মতো। ক্যাপশন পড়ে মনে হবে যেন প্রেম ভাঙ্গার ফার্স্ট ক্লাস। ভালোবাসা কি শুধু কষ্টের নাম? তুমি ছাড়া কিছুই নেই, তোমার চোখে নিজের পৃথিবী দেখি। এই কথাগুলো শুনে আর স্ক্রল করে পাশ কাটাতেই অনেকেই তো বলেই ফেলেছে মিলির ভিডিও না দেখলে ঘুম আসে না। লাইভে গিয়ে কেউ বলে মিলি তোমার হাসি ঔষধ কই পাওয়া যায়। কেউ আবার সিরিয়াস হয়ে প্রশ্ন তোলে, এই মেয়ে কি আসলেই আছে নাকি এআই বানাইছে? ভাই, এই যুগে প্রেমে পড়া যত সহজ, মিলির চোখে হারানো তার থেকেও সহজ। এখন প্রশ্ন একটাই, এই ভাইরাল কি একদিনে হওয়া, নাকি মিলি সামনে মিডিয়াতে নিজের আলাদা পরিচয় করবে? আমরা চাই মেয়েটা নিজেই সাদামাটা স্বভাব নিয়ে সামনে এগিয়ে যাক, আর যারা এমন কন্টেন্ট তৈরি করে তারা যেন সম্মান পায়। এই ছিল কুড়িগ্রামের মিষ্টি মেয়ে মিলির ভাইরাল গল্প। একজন সাধারণ মেয়ে যার চোখে চাহনি অসাধারণ হয়ে গেছে। কমেন্টে লিখে জানাও মিলির কোনো ভিডিও দেখে তোমার মন গলে গিয়েছিল।